Hello বন্ধুরা, welcome back to my channel Inner Soulmates. কলকাতায় শুরু হয়ে গেছে বুক ফেয়ার। তো আজ আমরা চলে এসেছি কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। এটা ছিল হচ্ছে সাতচল্লিশতম বর্ষ। শুরু হয়েছিল আঠেরোই জানুয়ারি থেকে, চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। সময় হচ্ছে দুপুর বারোটা থেকে রাত আটটা অবধি। অনুষ্ঠিত হয়েছিল কলকাতার সল্টলেক করুণাময়ীতে। বাইকে করে কিভাবে কি যাওয়া যায় বা পার্কিং ডিটেলস সব কিছুই আমি কিন্তু জানিয়ে দেবো। তো এখন আমরা চলে এসেছি সল্টলেকে। তো পার্কিং নিয়ে আমাদের একটু অসুবিধা ফিল হয়েছিল। তো যাই হোক, একটা জায়গায় আমরা কোনো রকমের পার্কিংটা করে এবার ঢুকে যাচ্ছি হচ্ছে বুক ফেয়ারের দিকে। আমরা কিন্তু তিন নাম্বার গেট ধরে ভেতরে ঢুকেছিলাম। আর যেহেতু আমরা উইকেন্ডে সানডেতে এসেছিলাম, তাই ছিল মারাত্মক ভিড়। যখন আমি ভিডিওটা করব আপনারা অবশ্যই সেটা দেখতে পাবেন। বইপ্রেমীদের কাছে এটা একটা আদর্শ জায়গা। যাই হোক, সব সুবিধা অসুবিধার মধ্যে এবছরও আসতে পেরে বেশ ভালো লাগছে। আর ঢুকতে না ঢুকতে এই স্ক্যান কিউআর কোডটা রয়েছে, এটা দিয়েই কিন্তু আপনারা পুরো গ্রাউন্ড ম্যাপটা পেয়ে যাবেন। বুক ফেয়ারে কোথায় কি পাওয়া যাচ্ছে, কোন স্টলে কোন বুকটা রয়েছে, সেগুলো কিন্তু সব কিছু ডিটেলস এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন এবার বুক ফেয়ারটা ঘুরে দেখা যাক। বইপ্রেমীদের জন্য এটা একটা আদর্শ স্থান। বাঙালি বা কলকাতাবাসী পুরো একটা বছর ওয়েট করে থাকে এই বুক ফেয়ারের জন্য। তাই আপনাদের সুবিধার্থে আমি যতটা পারি কিছুটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। সাতচল্লিশতম বর্ষে এবারের থিম ছিল ইউনাইটেড কিংডম। তো চলুন এবার একটা একটা করে স্টলগুলো ঘুরে দেখি। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অপোজিটেই রয়েছে একটা বুক ফার্ম, তার ঠিক পাশেই রয়েছে বাংলাদেশি স্টল। প্রতি বছরের ন্যায় এবছরও খুব সুন্দর করেই জায়গাটাকে সাজিয়ে তুলেছিল। বাংলাদেশ স্টলের অপোজিটেই রয়েছিল সব ফরেন স্টলগুলো। এটা যেমন ইউএসএ। দেখুন, ইউএসএ স্টলে ঢোকার আগেই এই ধরনের একটা কিউআর কোড আছে, যেটা স্ক্যান করলেই আপনারা কিন্তু পুরো ডিটেলস এই স্টলের সম্পর্কে পেয়ে যাবেন।
Better we get all get together to uh, face that and let us know that where do we stand.
তো ভেতরে একটা concert চলছিল, সেটাই আপনাদের সাথে একটু share করি।
I'm trying to uh, divide the whole talk in three parts. তবে আমাকে ওনারা রিকোয়েস্ট করেছেন ইংরাজি এবং বাংলা মিশিয়ে বলতে, so I will be also talking in Bengali and I am free to answer any question of vulnerable জায়গা। তো কি হলো এবং এর অনেক গল্প আছে। আমরা তো that story is that that story uh, linkage is not here, but let me share that. I think I think should be shared.
আর প্রত্যেকটা স্টলই খুব সুন্দর করে সাজানো।
Not here, but in the U K C O P, in Glasgow C O P, I met a lady who at that point
এরপরে চলে গেলাম হচ্ছে গান্ধী স্মারক সংগ্রহালয়ের দিকে। এখানে যেমন পেরুর একটা স্টল দেয়া রয়েছে, থাইল্যান্ডের স্টল ছিল। দেখুন এই টেলিফোন বুথটা আমরা মেনলি সিনেমাতে দেখি, কিন্তু এখানেও সেটা খুব সুন্দরভাবেই তৈরি করেছিল। এটা যেমন নেপালের একটি স্টল ছিল কাঠমান্ডু। এই স্টলগুলো মোটামুটি একটু ফাঁকা ছিল। আর এইখানেই হচ্ছে যে ফুড কোর্টগুলো, মানুষ বই কেনার থেকে দেখছিলাম ফুড কোর্টের দিকে বেশি ভিড়। আর তার পাশেই রয়েছে হচ্ছে পত্রভারতী। এই যে লাইন পড়ে গেছে। ভেবেছিলাম পত্রভারতীতে যাব, কিছু বই দেখার আছে বা কেনার আছে, কিন্তু আর সুযোগ পাইনি, এতটাই লাইন ছিল। কি অসম্ভব ভিড়। ভালো ভালো যে পাবলিশার্সগুলো ছিল সেই দোকানগুলোর বাইরেই ছিল এরকম লাইন। আর সত্যি বলতে এই একটা ভিডিওতে পুরো বই মেলাটা ঘুরিয়ে দেখানো সম্ভব নয়, তাই আমি যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর বুথ থেকে নিয়ে নিলাম কলকাতা বুক ফেয়ারের পুরো রুট ম্যাপটা। এবার এটা ধরেই আমরা যাব। তো এখন চলে এলাম হচ্ছে গিল্ড হাউসে। যারা যারা বই মেলাতে স্টল দিয়েছে তারা এখানে মাস্ট আসবেই, কিছু তাদের রেজিস্ট্রেশন বা ফর্মালিটিস থাকে সেগুলো কমপ্লিট করতে। আর এর পাশেই দেখুন পিয়ারলেস হসপিটালেরও একটা বুথ দিয়েছিল। এরপর চলে এলাম হচ্ছে দেশ পাবলিশার্সে, কিন্তু এখানেও আমরা ঢুকতে পারিনি, বাইরে ছিল অজস্র লোকের লাইন। ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন যে কি মারাত্মক ভিড় ছিল, যেহেতু এটা ছিল হচ্ছে লাস্ট সানডে। তাই এরপর চলে এলাম আর একটা স্টল, সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের কালেকশনে। এখানকার বুকগুলো একবার দেখুন, ইলিশ দুশো রান্না, তারপর রয়েছে ফিশি,
সত্যজিৎ প্রেমী মাত্রই জানেন
নেক্সট ছিল হচ্ছে বাক্স রহস্য, সোনার কেল্লা,
কোনো বইয়ের দোকানে
হীরক রাজার দেশে,
কিনতে পাওয়া যায় না।
ভূতের রাজা, ফেলুদা পঞ্চাশ, সত্যজিৎ একশো,
থাকবে এই বই,
এগুলো পাওয়া যাচ্ছিল এখানে।
করছেন না
আর সব কিছুর ওপরে কিন্তু একটা পার্সেন্টেজ অফারও চলছিল।
তাদের সংগ্রহে রাখার জন্য। সত্যজিৎ একশো, ফেলুদা পঞ্চাশ।
আর স্টলটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। যেমন এই বইটার দাম ছিল নশো নিরানব্বই টাকা, সত্যজিৎ একশো।
ফেলুদা পঞ্চাশের দাম ছিল চারশো চুয়াল্লিশ টাকা। আমি যেমন হীরক রাজার দেশেটা বেশ ভালো লাগছিল দেখছিলাম, আর এটা আমি নিয়েছিলাম।
রাজার মতো কালেক্টরস আইটেমগুলো, কারণ সত্যজিৎ প্রেমীরা জানেন এই বইগুলো।
দেখুন কি সুন্দর করে সাজানো। এরপর হাঁটতে হাঁটতে চলে এলাম মিও আমোরের দিকে, সব থেকে সস্তার খাবার। হাঁটতে হাঁটতে আমরা খুব টায়ার্ড এবং খিদেও পেয়ে গেছিলো, তাই নিয়ে নিয়েছিলাম চিকেন রোল। এরপর চলে এলাম শিশু সাহিত্য সংসদের দিকে। এখানে লেখাটা কি সুন্দর দেখুন, আরও বই কিনুন। এর অপোজিটেও রয়েছে একটা এসবিআই এটিএম। আর এখানে আমরা ঢুকলাম ছোটদের কচি পাতা। নানা ধরনের বই পাওয়া যাচ্ছিল বাচ্চাদের। এখানে যেমন রামায়ণ মহাভারতও বিক্রি হচ্ছিল, মানে রামায়ণ সমগ্র এই ধরনের জিনিস বইগুলো, উপন্যাস কিছু। তো এই ধরনের স্টলগুলোতে ভিড় কম থাকলেও কিন্তু যেগুলো মোটামুটি প্রতিদিন বা আপনাদের আনন্দ পাবলিশার্স, দেশ পাবলিশার্স, এগুলোতে ঢোকাই যাচ্ছিল না, বাইরে ছিল অজস্র মানুষের লাইন। এরপর আমরা একটা ড্রয়িং স্টলে ঢুকলাম, কারণ এই স্টলটা মোটামুটি দেখলাম ফাঁকা ছিল। তো আমি কিছু ড্রয়িংয়ের বুকস নিয়েছিলাম এখানে আমার দরকারের জন্য। মোটামুটি ঠিকঠাকই দাম এগুলো। এখানে ছিল সাহিত্য একাডেমি। আজকালটাকেও খুব সুন্দরভাবে সাজিয়েছিল, আজকালের যে স্টলটা ছিল সেটাও বেশ ভালো লাগছিল দেখতে। আর সত্যি বলতে কি, বইয়ের কালেকশন কিন্তু এক কথায় দুর্দান্ত। তো চলুন এবার আজকালের স্টলের দিকে একবার যাই। দেখুন এখানে ক্রিকেট সম্বন্ধীয় নানা ধরনের বই পাওয়া যাচ্ছিল, আর হলটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল নানা ধরনের ফটোগ্রাফি দিয়ে।
এরপর আমরা বাইরে বেরিয়ে এলাম নেক্সট কোনো স্টলের দিকে যাব বলে। ভেবেছিলাম পত্রভারতীর হয়তো লাইনটা কিছুক্ষণ পর কমবে, কিন্তু এসে সেই হতাশই হলাম। এই পাবলিশার্সগুলোর না ডিমান্ড অনেকটাই বেশি।
Invigilation. If you lose any of your valuables, report to the police headquarters at gate number seven.
এরপর আমরা পরবর্তী স্টলের দিকে ঢুকলাম। এখানে দেখছিলাম বাচ্চাদের অনেক ধরনের বুকস পাওয়া যাচ্ছিল, কিছু কমিক্স, কিছু কিছু স্টোরি বুকস। এখানে দেখলাম টিনটিন আর হ্যারি পটারের অনেকগুলো পার্টি রয়েছে, আর সব কিছু বইয়ের ওপরই কিন্তু একটা অফারও ছিল। ছোট থেকেই দেখে আসছি যে অ্যানিম্যাল যে বুকসগুলো, এগুলোর দাম একটু বেশি হয়, তো সুতরাং এখানে যে বইগুলো সেখানে কিন্তু কিছু কিছু অফারও চলছিল। এরপর ঢুকলাম আমরা আমার চিত্রকথা স্টলটায়। দেখছিলাম লোকে যত না কিনছে তার থেকে কিন্তু ভিড়টা বেশি। আর এখানেই স্টলটা থেকে বেরোনোর সময় আমাদের একটা করে বাইবেল গিফট করেছিল। তো আমরা এই স্টলটা থেকে বেরোনোর পরে এই হল ওয়ান এন্ট্রি প্রবেশ এইখানটায় এসে দাঁড়িয়েছিলাম। এবার হাঁটতে হাঁটতেই দেখলাম রং মিলান্তি একটি স্টলে পাপিয়া অধিকারী এসে উপস্থিত হয়েছেন। তো সেখানেও বেশ জমজমাট ছিল। এরপর আমরা এই স্টলে এসে উপস্থিত হলাম। এখানে ছোটদের কিছু বই পাওয়া যাচ্ছিল, ছিল এই সময় বিদ্যাসাগর, কিছু ধাঁধার বই, কিছু দেশাত্মবোধক কিছু বুকস ছিল। বেশ একটা নস্টালজিক ফিলিং চলে আসছিল। কালেকশন মোটের মধ্যে ভালো ছিল। সব কিছু দেখে এবার আমরা গেট নাম্বার থ্রি ধরেই আবার এক্সিট হয়ে গেলাম। তো এবারে বুক ফেয়ারের কালেকশন বেশ ভালো ছিল, আর আমরা যতটা পেরেছি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম। যারা বইপ্রেমী তারা একবার অবশ্যই এসে ভিজিট করে যেও, এখনও একত্রিশ তারিখ অবধি রয়েছে। তো কেমন লাগলো ব্লগটা তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন।